আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এর আগের দিনের ব্লগে দেখতেই পেরেছো ব্লগটা শেষ করেছিলাম এই গাজরের হালুয়া হবে সেটা বলে, কিন্তু তারপরে আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন দেখো তোমাদের দাদাভাই তো চলে গেল বিকেলবেলা, ও তো সাড়ে চারটের সময় চলে যায়। তো আজকে তো একটু লেট করেই গেছে, ওই পৌনে পাঁচটার সময়। আর এখনও না হালকা হালকা রোদ আছে, যদিও বা কয়েকদিন ধরে রোদ উঠছে বলে এখন অনেকটা বেলা পর্যন্তই রোদ থাকে। তো ভাবলাম একটু রোদে গাজরগুলো নিয়ে বসা যাক কুড়তে। ও তো মানে খোসাগুলো ছাড়িয়ে দিয়ে ও আর সময় পায়নি। ও বলল তুমি রেখে দাও, আমি এসে তারপরে গাজরগুলো কুড়ে দেবো। তো আমি ভাবলাম এখন যেটুকু টাইম রোদ থাকে একটু বাইরে তো বসেই থাকবো, তাহলে গিয়ে গাজরটা কুড়ি। তো দেখো আমি গাজরগুলো নিয়ে বসে পড়েছি, যদিও বা বেশি গাজর নেই। আসলে এই গাজরগুলো তোমাদের দাদাভাই সেদিনকে নিয়ে এসেছিলো, তো একবারে এতই গাজর নিয়ে এসেছে আমরা খেয়ে উঠতে পারিনি। গাজর তো তেমন একটা খাওয়া হয় না, মানে মাঝে মধ্যে ওই ডাল করলে ডালে দিই, আর দু একটা সবজির মধ্যে দিই, খুবই কম, মানে অতটাও আমি ভালোবাসি না। কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু কাঁচা গাজর খেতে বেশ ভালোবাসে, অনেকেই ভালোবাসে, কেন জানি না আমার আবার কাঁচা গাজর একদম ভালো লাগে না। তো এই গাজরগুলো কুড়তে কুড়তে না একটা প্লেন আসছে, আমি প্লেনটা আবার একটু দেখলাম। তোমাদের দাদাভাই মাঝে মধ্যে বলে যখনই এখানে প্লেন যায়, মানে যেহেতু আমাদের একটা এয়ারপোর্টের তো কাছে, তো প্লেন সবসময় যাওয়া আসা করে। তো ও দেখে বলে যে আমরা এই প্লেনে করে কবে বাড়ি যাব বলো, মানে আর কতদিন বাকি, এটাই ও আমাকে বলে। যাই হোক, আমি এখন গাজরগুলো কুড়ছি। আর এই গাজর কুড়তে গিয়ে তো আমার অবস্থা ভীষণ টাইট হয়ে গেছে, মানে লাস্টের একটু একটু যেগুলো থাকে সেগুলো মানে করতেই বেশি প্রবলেম। যদিও বা আমি পুরো গাজর কুড়িনি, অল্প মনে হয় চার পাঁচটা মতো কুড়ে আমি রেখে দিয়েছিলাম। মানে আমি একটু বাইরে হাঁটতে গেছিলাম, ওপরের ওই দিদিটা ফোন করলো আমাকে। তো এখন এই গাজরগুলো মোটামুটি যেটুকু পারবো কুড়বো, আর যেটুকু পারবো না রেখে দেবো। আর এইদিকে আমি তাকাচ্ছি সব ছেলেপিলে খেলা করছে। এখন যেহেতু একটু একটু ঠান্ডাটা কমেছে, তো বাচ্চাগুলোরও একটু শান্তি হয়েছে, কারণ ঠান্ডা যখন ছিল মানে ভীষণ ঠান্ডা পড়তো তখন না ওরা খেলতে পারতো না। তো অনেক দিন পরে দেখো আমার সবজিতে আমি জল দিচ্ছি, সবজি তো কিচ্ছু হয়নি, ওই দু একটা পালং শাক হয়েছে। তো ভাবলাম একটু জল দেওয়া যাক, মানে জল তো দিইনি।
এইটা দেখো, এটা হচ্ছে, মনে আছে আমি কিছুদিন আগে বলছিলাম আমি একটা জিনিস বুনছি, সেটাই দেখো পেছন থেকে এমন লাগছে। এটা যে কানপট্টিটা, এটা আজকে আমি লাগিয়েছি, এখন লাগিয়ে আমি বাইরে যাব। তো আমি রেডি হয়ে গেছি, সাড়ে ছটা বাজে। আসলে ভেবেছিলাম যাব না, কিন্তু উপরের দিদিটা ফোন করলো, করে বলছে আসো একবার বাইরে থেকে একটু ঘুরে যাও। তো যাই এখন একবার এক চক্কর লাগিয়ে আসি, তারপরে আবার দেখি এখনো গাজরগুলো আছে করার জন্য। চলো। এই দেখো, তখনই বললাম না যে আমি সবগুলো কুড়বো না, তো অনেকগুলো ছিল। তোমাদের দাদাভাই এখন চলে এসেছে, আর ও এখন কুড়তে লেগে গেছে। ও না বেশ তাড়াতাড়ি করে দিতে পারছিল এইগুলো।
গাইজ আজকে আমাদের এখানে সব কিছু আর্টিফিশিয়াল হচ্ছে, মানে
আর্টিফিশিয়াল নয়, স্পিড দেখবা।
মানে আমাদের যে হবে, আমাদের যে গাজরের হালুয়া হবে সেটা ভীষণ রকমভাবে একজনা চেষ্টা করছে যাতে তার নামে চালানো যায়।
ঠিক আছে বলো।
গাইস তোমাদের দাদাভাই ভুল করে আগেই দুধ দিয়ে দিয়েছে গাজর না ভেজে।
আরে এটা অন্যরাই করতে যাচ্ছিলাম, আমি ছোটবেলাতে অনেক করেছি।
কি কি করেছো তুমি ছোটবেলায়?
আর আজকের এই ভিডিওটার ভয়েসটা আমি একটু রেখেছি, মানে যেটা ন্যাচারাল ভিডিওর ভয়েস। কারণ কি বলতো, এটা মিউট করিনি আমি। আমি ভাবছি যে এই কথাগুলোই পরে মনে থেকে যায়। দেখো আমরা তো কোয়ার্টার খালি করে একদিন চলে যাব, মানে খুব তাড়াতাড়ি, তখন তো আমাদের বাড়িতেই থাকতে হবে। কিন্তু এই কথাগুলো থেকে যাবে, এই ভিডিওগুলো থেকে যাবে, তখন যখন ভিডিওগুলো দেখব বেশ আনন্দ লাগবে। ওই জন্যই ভাবলাম আজকের এই ভিডিওর মানে যে রিয়েল ভয়েস সেটাই আমি রাখবো, মিউট করব না। তো এখন তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে রীতিমতো আমার ঝগড়া লেগে গেছে। ও না মানে খুব পাগলের মতো ডিস্টার্ব করে আমাকে। তো আমি ওকে বলছি ভাজতে, মানে কাজু বাদাম কিশমিশ এগুলো, তো ওর ও তো কোনো কথাই শুনলো না।
যে এগুলো আগে না
দেখো এখানে দিচ্ছে, আর আমি একটু রাগ রাগ করছি। আর আমার এই যে কানপট্টি, এটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি, কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবা। যদিও বা একটু বড় হয়ে গেছে আমার মাথার সাইজের থেকে, তাও তোমাদের দাদাভাইকেও আমি পরতে বললাম, ওর মাথায় যদি হয় আমি এটাই ভেবে বললাম, কিন্তু ওরও হলো না। আর এইখানে দেখো তোমাদের দাদাভাই এমন একটা কথা বলেছে, আমরা দুজন তো হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি। কিছু কিছু সময় না আমাদের এই রিয়েল কথাগুলো শুনলে আমার নিজেরই হাসি পায়, মানে ভিডিওগুলো আমি যখন পরে দেখি তখন আমার নিজেরই ভীষণ হাসি পায়, আর আমি পাগল হয়ে যাচ্ছি এদিকে।
তাড়াতাড়ি। হ্যাঁ, কিশমিশ রেডি। ঠিক আছে, প্রথমে পাক্কা গিয়ে এমন কিশমিশগুলো এমন বল বল করে নেবা, কম ছেড়ে দেবে কটা সোহা।
হুম,
তুমি টাইমটা নষ্ট করছো এমন করে।
ওই টাইম নষ্ট না, দেখো তুমি দেখাচ্ছি, দেখো আমি তোমায় শেখাচ্ছি পাগলি।
এটা ভাজা হয়েছে কই?
হুম হুম হয়েছে হয়েছে হয়েছে। কিশমিশটা এমনই ভাজা হয়, তুমি বুঝতে পারবে না। এতে এতে ফুলে গেলে মানে ভেজে গেছে, মানে এমন করে এতে এ দেখো, এতে এমন গোল গোল ফুলে গেল মানে কিশমিশ ভেজে মানে ফ্রাই হয়ে রেডি।
ভাজার দরকার নেই,
ঠিক আছে, দেখেছো দেখেছো কিশমিশ খুলে পপকর্ন হয়ে গেল। এবার হালকা করে তুললে একটা একটা করে খাবা। ওয়াও, এবার কচি করে গাজর দাও, আস্তে আস্তে ঢালবা। আওয়াজ হতে আসছিল না, এই জন্য একটু ভালো করলাম। হ্যাঁ গুড, একটু জল গুলিয়ে ঢেলে দাও, লেগে যাবে লেগে যাবে, আমাকে নড়াতে দাও। হ্যাঁ রেডি। আমাদের মধ্যে ঘিয়ের পরিমাণটা একটু কম হয়ে গেছে, তাও ঠিক আছে, হয়ে যাবে।
সরো।
এবার কচি করে বাড়ি মেরে এলাচিটা একটু গুঁড়ো করে নিতে হবে।
এলাইচি এখানে করছো কেন? হামানদিস্তায় করো।
না, এটাই করতে হয়। হামানদিস্তা ধোবে কি আবার? রেডি। আবার উত্তর স্যার চলে আসবে, তোমরা কি বিড়ালে কি করছো বলে।
আমাদের শেফ হচ্ছে আজকে সমীর, ওই বানাচ্ছে। মানে আমরা দুজনেই প্রথমবার গাজরের হালুয়া বানাচ্ছে। আমি তো লাইফে পুরোপুরি ফার্স্ট টাইম, জানি না কেমন কি খেতে হবে। আর এখানে এমন এমন কথা বলছে, আমি তো হেসে পুরো পাগল হয়ে গেলাম ওর কথা শুনে। আর এইবারটা গাজরের হালুয়ায় কি লবণ দেয় সেটাই হচ্ছে আসল ব্যাপার, আমি জানি না লবণ দেয় কি না।
হ্যালো গুগল, গড সাবাস। আরে বলছি কি যে গাজরের হালুয়ায় লবণ দেয়? আরে বলো, ঠিক আছে বলছি, আবার বলছি।
বলে
গাজরের হালুয়াতে লবণ দেয়? গাজর হালুয়া তেলেগু।
রেসিপি।
হ্যাঁ, if you গাজরের হালুয়াতে লবণ দাও।
হিন্দি বাংলা মিক্স করে বলি। হ্যাঁ, हिंदी में वो जो गाजर का हलवा होता है ना, ওর মধ্যে কি লবণ দেতা है? দেখেছো, এবার বলে দিল সত্যি, দেখেছো গুণ আছে, প্রপার বলে দিল।
তোমাদের দাদাভাই এখানে কটা ভাত ছিল, সেই ভাত কটা কি লঙ্কা, পেঁয়াজ, তেল আর চানাচুর দিয়ে মাখলো। আমরা যারা গ্রামে থাকি তাদের এই খাবারটা ভীষণ প্রিয়। তোমার ভাল লাগে কি জানি খাই কিনা, কিন্তু আমার তো এটা ভীষণ প্রিয়। এখন এটা খাবো। আর এইদিকে আমাদের গাজরের হালুয়া হচ্ছে, মানে গাজরটার ভেতরে দুধ দিয়েছি, দিয়ে একটু ফুটতে তো টাইম লাগবে, দেখি ফুটে যাক। আর ভাত বসাতে হবে এখন, কখন হবে কে জানে, আমি তো প্রথমবার বানাচ্ছি, কেমন হবে তাও জানি না।
এইদিকে দেখো গাজরের হালুয়া ওই সাইডে হচ্ছে, আর এই দুধটা এখন মানে মোটামুটি ওই দেড় লিটার মতো দুধ আছে, তো ওটা তো শুকাতে অনেকটা টাইম লাগবে, ফুটতে ফুটতে কম হবে। আর এইদিকে আমি ভাবলাম তাহলে ভাতটা বসিয়ে দিই, কারণ তখন প্রায় নটা বেজে গেছে, তো ভাত ওইদিকে হয়ে যাবে, ততক্ষণে আমার এই দুধটাও একটু কমে আসবে। তো এখানে আমি চিনি দিচ্ছি, আর চিনিটা প্রথমে আমি একটু কমই দিয়েছিলাম, আর কোটোতেও চিনিটা কম হয়ে গেছে, একটু কোটোতে ঢালতে হবে। আর আমি না বুঝতে পারছিলাম না কতখানি চিনি লাগবে, তো আমি প্রথমে তো একটু কম করে দিলাম, তারপরে মনে হলো না আর একটু লাগবে, ওই জন্য আর একটু দিলাম। আর আমার বাবা একটা কথা বলে জানো তো, প্রথমে কম দিতে হয়, যদি বেশি লাগে তাহলে দেওয়া যায়, কিন্তু প্রথমেই যদি বেশি দিয়ে কোনো কিছু বেশি হয়ে যায় তাহলে সেটা পরে কম করতে গেলে অনেকটা অসুবিধা হবে। তো ওই জন্য আমি প্রথমে অল্প অল্প করে চিনি দিচ্ছি। আর এখানে দেখো চিনিটা বললামই কোটোই শেষ হয়ে গেছে, ওই জন্য আবার নিতে আসলাম। আসলে একবারে তোমাদের দাদাভাই তো ওই শুকনো ডাল, তেল, চিনি এগুলো অনেকটা বেশি করে এনে রাখে, তো কোটোয় যেটুকু ধরে আমি তো ঢেলে রাখি, আর যেটুকু না ধরে ওই ওইখানে থাকে। আর চিনিটা ঢেলে নিলাম, আর দুটো প্লাস্টিকে চিনিটা রাখি, না হলে না চিনিটা একটু জল উঠে যায়। আর আমার দাঁড়িয়ে থাকতে থাকতে পুরো পা ব্যথা হয়ে গেছে গাইস, মানে আমি প্রায় দু ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই খুন্তি নাড়িয়েই যাচ্ছি। তো লাস্টে তো আমি এর ওপরে বসে পড়েছি। আর এটা না আমি মাঝে মধ্যেই করি, যখন রান্না করতে করতে আমার পা ব্যথা হয়ে যায় আমি ওর ওপরে বসে বসে রান্না করি। তো এখানে তোমাদের দাদাভাইকে আমি বললাম যে কাজু বাদামগুলো একটু কেটে দিতে। আসলে কাজু বাদাম কাটার কথা আমার মনেই নেই, কিশমিশটা আমরা ভেজেছি, কাজু বাদাম ভাজতেই মনে নেই। তো এখন এসে কাজু বাদামটা ভেজে দিল।
এই যে গাইজ আমাদের গাজরের হালুয়া রেডি। তোমার কেমন লাগছে দেখে, কেমন লাগবে মনে হচ্ছে খেতে?
খেয়ে বলছি, দাঁড়াও, এটা লাগেনি।
আর এইদিকে হয়েছে আমাদের গরম গরম ভাত, আলু সিদ্ধ হবে, আর আছে কি যেন ওটা ঘি, আর ওইদিকে এই দেখো ওটা হচ্ছে পালং শাকের তরকারি। কিন্তু গাজরের হালুয়াটা কিন্তু দেখতে দারুণ হয়েছে কালারটা, খেতে কেমন হয়েছে জানি না, কিন্তু দেখতে তো ভালো হয়েছে। এই বাটির এক বাটি আছে। আর আমাদের তো ভাত টাত সব খাওয়া হয়ে গেছে, তারপরে আমি ব্রাশ করে চলে এসেছি। এখানে না আমি ক্যামেরাটা এমনি অন করেছিলাম, মানে আমি রাত্রিবেলা যে ক্রিম কি ক্রিম মুখে লাগাই সেটা দেখানোর জন্য, কারণ তোমরা অনেকেই বলো শেয়ার করতে, কিন্তু তার আগে আমাদের দুজনের মধ্যে মারামারি হয়ে গেছে। এর আগে একবার মারামারি হয়েছে, তখন ক্যামেরা অন ছিল না, তখন তোমাদের দাদাভাই আমাকে ডিস্টার্ব করেছে, তো সেইটার প্রতিশোধ আমি ভুলেই গেছি ক্যামেরা অন আছে, তো তার আগে প্রতিশোধ নিচ্ছি। আর তোমরা অনেকেই বলতে পারো যে এটা আবার কেমন মারামারি। যাই হোক, মারামারি করতে গিয়ে তো ফোনও ভেঙে গেল, ভেঙে না পড়ে গেল, কিছু হয়নি তেমন একটা। তো এখানে দুজনের মধ্যে দুর্ধর্ষ মারামারি চলছে, মানে যেটা আমাদের সব সময় হয়, কিন্তু হয়তো সব সময় ক্যামেরা অন থাকে না, কারণ দেখো অনেক সময় তো ফোন অন করে তারপরে মারামারি করতে হবে অতটাও হয় না, কিন্তু মানে আমাদের রিয়েল আমরা যখন দুজনা থাকি আমাদের দুজনের মধ্যে যে এত যুদ্ধ চলে সেটা মানে আমাদেরকে যে দেখবে সেই বুঝতে পারবে। আমাদের কোয়ার্টারের আশেপাশে যে কটা কোয়ার্টার আছে, মানে আমার ওপরের কোয়ার্টার, পাশের দুই পাশে, সামনে পেছনে, সবাই বলে যে তোমাদের রুম থেকে এত হাসির আওয়াজ আসে কেন, এইটাই হচ্ছে কারণ। এখানে দেখো তোমাদের দাদাভাই শুয়ে পড়ছে, আমি ওকে বললাম কম্বল দেবো না, কারণ ওকে আমি বারণ করেছিলাম তুমি শোবা না, আমি মুখ টুক ধুয়ে আসবো তারপরেই তুমি শোবা। তো ও শুয়ে পড়েছে, আর এখানে কম্বলটা আমি নিয়েছি বলে ও গামছাটা গায়ে দিয়ে বলছে দেখো আমি কত গামছা গায়ে দিয়েও ঘুমিয়েছি জানো তো, আমাকে দেখাচ্ছে গামছা গায়ে দিয়ে কী করে ঘুমাতে হয়। আর পুরো পাগল, মানে ও পাগল, আমি জানি না আমি পাগল কিনা, আমি ভালো, ও পাগল। তো এখানে আমাদের মারামারি চলছে। আর আজকের এই ভিডিওটাও এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। আর গাজরের হালুয়াটা কিন্তু এখন আমরা টেস্ট করিনি, টেস্ট করে পরে জানাবো কেমন হয়েছে। তো টাটা সবাইকে।